নেল এক্সটেনশনের ক্লাস চলছে, তো এদিকে ওরাও নেল আর্টগুলো দেখাও একটু। ওরা আজকে প্রথম দিন এক্সটেনশন করছে, এখনও কমপ্লিট হয়নি। এটা ফার্স্ট ডে এক্সটেনশন দেখানো হয়েছিল, দেখি এই যে করেছে। এই টেবিলে আসো আসতে, এই টেবিলেও সবাই করেছে। দেখি তোমার হাতটা দেখি। এই যে ফার্স্ট ডে এক্সটেনশন, এটা আজকে ওদের ফার্স্ট ডে এক্সটেনশন দেখানো হয়েছে, মানে ফার্স্ট ডে না সেকেন্ড ডে, তাই তো আজকে? আচ্ছা, এটা সেকেন্ড ডের কাজ, ফার্স্ট ডে ওদের থিওরি ছিল। দেখি দেখাও। এই যে সবাই এক্সটেনশন আজকে করেছে, ওদের ড্রিলের ইউজ, ফাইলারের ইউজ দেখানো হয়েছে। দেখা এটা দেখাও, এই যে করছে। আর এদিকে টেবিলে আসো, এদিকে টেবিলে সকলে আর্ট করছে। দেখি কি আর্ট দেখানো হয়েছে। তুমি কোথা থেকে এলে বাবা?
সব এসছি।
আজকে এই আর্টগুলো ওদের দেখানো হয়েছে। ওদের আজকে লাস্ট ক্লাস, অনেকেরই ক্লাস শেষ ওদের। তো এই আর্টগুলো আজকে ওদের দেখানো হয়েছে, plastic art, illusion ombre, sweater art, Korean nail, আর এটা কি জিওমেট্রিক আর্ট দেখানো হয়েছে, তাই তো? আচ্ছা, ওরাও করেছে। দেখি তোমাদের প্লেটসগুলো একটু দেখাও, কোথায় সবার প্লেট দেখি দেখাও। শ্বেতা, শ্বেতা আজকে প্র্যাকটিস করছে, শ্বেতার ক্লাস শেষ, ওকে বলেছিলাম প্র্যাকটিস করতে, ও আজকে পুরো প্লেটটা ভরাতে এসছে, তাই তো? আর এই যে এর প্লেট, এগুলো এই যে প্র্যাকটিস করেছে, এগুলো সব লিখে নিচ্ছ সাইডে সাইডে, তাই তো? এগুলো সব ওর প্র্যাকটিস করেছে স্টুডেন্টদের। দেখি আর রিনিতা প্লেট। আচ্ছা, আজকের প্র্যাকটিসগুলো এইটা, ইলিউশন ওমরে করেছে, সোয়েটার আর্ট করেছে, কোরিয়ান, আর এটা বাবল নেল আর্টটা হয়নি এখনো, তাই তো? আচ্ছা, এগুলো হচ্ছে রিনিতার প্র্যাকটিস। রিনিতা আজকের প্র্যাকটিসটা
ওই যে ওপরের প্যালেটটা।
এই সব থেকে ওপরের প্যালেটটা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে ইলিউশন ওমরে, বাবেল আর্টটা করছে, এখন অবধি ঠিকঠাক হয়নি, করতে হবে আরও। ঠিক আছে, তোমার প্লেটটা?
বাবা একটা স্প্রেড হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে ও করছে।
ঠিক আছে।
আচ্ছা, ড্রাই ফ্লাওয়ারও দেখানো হয়েছে দেখি, স্টিকার।
স্টিকার।
তো আমাদের নেল এক্সটেনশনের ক্লাস শুরু হয়ে গেছে, আপডেট তোমরা পাবে। আর শুক্রবার আবার ক্লাস রয়েছে। আর নেক্সট ব্যাচ সম্ভবত অগস্টে শুরু হওয়ার কথা রয়েছে। যারা চাইছো অ্যাডমিশনের জন্য কন্ট্যাক্ট করতে পারো। টাটা।